আপনি যেটুকু করবেন ঠিক সেটুকুই ফেরত পাবেন। অর্থাৎ আপনি যার জন্য যেটুকু করবেন ঠিক সেটুকুই আপনি আপনার নিজের জন্য ফেরত পাবেন। এটা হতে পারে ভালোবাসা কিংবা ঘৃণা। আপনি যাকে যতটুকু ভালোবাসা দিবেন ঠিক ততটুকুই ভালোবাসা আপনিও ফেরত পাবেন, বা আপনি যতটুকু ঘৃণা করবেন কাউকে, আপনাকেও মানুষ ততটাই ঘৃণা করবে। নেচার অফ রিভেঞ্জ বলে একটা কথা আছে। আসলে কর্মফল খুবই ভয়ঙ্কর হয়। আমরা যেমন কর্ম করব তেমনই ফল পাব, এটাই স্বাভাবিক। যে যেমন কর্ম করবে তাকে তো তেমন ফলই ভোগ করতে হবে, এটাই স্বাভাবিক। কেউ মানুক আর না মানুক, আমি কিন্তু এটা মনে প্রাণে বিশ্বাস করি যে আমি যেমন করব তেমনটাই পাব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে। এতক্ষণ যে কথাগুলো বললাম সেটা কিন্তু বাস্তবতার নিরিখেই বলা, অর্থাৎ বাস্তবতা থেকেই কথাগুলো আমি বলেছি। অনেক দিন যেহেতু কোনো বড় ভিডিও দেয়নি আমার পেজে, তাই আজকে একটা বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক তেমনি কিন্তু আমাদের ফেসবুক প্ল্যাটফর্মেও এই একই কথাই প্রযোজ্য। ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কিন্তু ভালোবাসা দিলে ভালোবাসা মেলে। আপনি মনের মধ্যে হিংসা বিদ্বেষ পোষণ করে রাখবেন, তাহলে কি করে আপনি অন্যের কাছ থেকে ভালোবাসা পাবেন? ভালোবাসা দিলে যখন ভালোবাসা পাওয়াই যায়, তাহলে ভালোবাসা দিতে ক্ষতি কী? আমরা একে অপরের পাশে থাকব, তবেই তো বাকি সবাই আমাদের পাশে থাকবে। এটাই তো নিয়ম, এটাই তো স্বাভাবিক। তো যাই হোক বন্ধুরা, বিকালবেলা একটু দুই ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম বাসার পাশে। তো ওদেরকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছি বিধায় ভাবলাম যে একটা ভিডিও করে নেই, যে যেহেতু অনেক দিন কোনো বড় ভিডিও আপলোড করিনি আমার পেজে, এই কারণে একটা বড় ভিডিও করে নিলাম এবং পরে সেটা ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। বাচ্চাদেরকে নিয়ে বিকালে একটু হাঁটতে বেরোলে ওরা খুবই খুশি হয়। আর ওদেরকে নিয়ে মেইন রোডের উপরে যখন চলাচল করি তখন ভিডিও করাটা আমার জন্য একটু মুশকিল হয়ে যায়, যেহেতু আমার দুই ছেলেই ছোট, ওদের দুইজনকে দুই হাতে ধরতে হয়, আর তখন ভিডিও আমি কিভাবে করব এই কারণে একটু মুশকিল হয়ে যায়। তারপরও ফুটপাতের উপর দিয়ে হাঁটছিলাম এবং একটা ভিডিও করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।